আলোচনার বিষয়বস্তু সান্ডা, যেহেতু বিষয়টির সাথে মেডিকেল সায়েন্স যুক্ত হয়ে গেছে, তাই আমরা ট্রেডিশনাল ইউনানি, আয়ুর্বেদিক ও সাম্প্রতিক গবেষণায় এই সম্পর্কে বিস্তারিত বিশ্লেষণ করার চেষ্টা করব। মালয়েশিয়ার ট্রফিক ইন্টারন্যাশনাল নামের একটি প্রতিষ্ঠানের গবেষণার মতে, ডায়াবেটিস, হৃদরোগ, উচ্চ রক্তচাপ সহ নানা সমস্যার কারণে সান্ডা ও সান্ডার তৈরি বিভিন্ন ঔষধের ব্যবহার মালয়েশিয়াতে রয়েছে। অন্যদিকে সায়েন্স ডিরেক্টে প্রকাশিত গবেষণা অনুযায়ী পাকিস্তান, ভারত, ইন্দোনেশিয়াতে যৌনশক্তি বৃদ্ধি, ব্যথা নিরাময় ও রক্ত সঞ্চালন বৃদ্ধির ক্ষেত্রে সান্ডার তেলের সেবনের ব্যাপক প্রচলন রয়েছে। ইতিহাস বিশ্লেষণ করলে দেখা যায়, মধ্যপ্রাচ্যের বেদুইন সম্প্রদায়ের মানুষ শতাব্দীর পর শতাব্দী ধরে প্রোটিনের উৎস হিসেবে এটি খেয়ে আসতেছে। পবিত্র হাদিসের বর্ণনা অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এটি রান্না করে আনা হলেও তিনি তা খাননি, তবে সাহাবীদেরকে খেতেও না করেননি। অন্যদিকে পবিত্র বাইবেলের সূত্র অনুযায়ী সান্ডা খাওয়া নিষেধ। ইউনানি মেডিকেল সায়েন্সের সূত্র অনুযায়ী সান্ডার লেজ থেকে সংগৃহীত তেল দ্বিতীয় শ্রেণীর উষ্ণ শুষ্ক ঔষধ। পুরুষাঙ্গের রক্ত সঞ্চালন বৃদ্ধির জন্য এর বাহ্যিক ব্যবহারের কথা উল্লেখ আছে। ইউনানি মেডিসিনে এর মাংস খেলে যৌনশক্তি বৃদ্ধি পায় এমন কোনো তথ্য পাওয়া যায়নি।